আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা বিশ্বাস আপনারা অনেকটাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। আজ আপনার সাথে কিছু কথা শেয়ার করব। আমরা যারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশে বসবাস করতেছি, আমরা চাইলে কিন্তু এই Dxn বিজনেসটার খুবই অল্প টাকায় কিন্তু বিজনেস স্টার্ট করতে পারি। আর যে পণ্যটা, এই পণ্যটা অল্প দামের প্রোডাক্ট, খুবই অল্প দামের প্রোডাক্ট, প্রত্যেকটা ব্যক্তি ইউজ করতে পারে। জাস্ট আপনি আপনাদের সাথে কিছু প্রোডাক্ট শেয়ার করবো, সেটা হলো কি, দেখেন আমাদের এই যে আছে হলো বনজ সাবান, এই সাবানটা প্রত্যেকটা ব্যক্তি ইউজ করতে পারেন। কারণ এই সাবানটা ইউজ করার মাধ্যমে মুখের যে সমস্যার জন্য, এই স্কিনের অ্যালার্জির জন্য ভালো কাজ করে ইনশাল্লাহ। এই কন্টিনিউ ইউজ করবেন, ভালো রেজাল্ট পাবেন। এরপর আছে এই যে দেখেন, এই যে অ্যালোভেরা বিউটি বার, এই সাবানটা যদি ইউজ করেন ইনশাল্লাহ মুখের ত্বকের জন্য ভালো বেনিফিট পাবেন। এরপরে দেখেন এই যে আছে নিম ফেস ওয়াশ, খুবই একটা উপকারী একটা প্রোডাক্ট। নিম যারা ফেস ওয়াশ করেন তাদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা বাংলাদেশে খুবই অল্প দামে, এটা কত বাংলাদেশে ডিপি 190 টাকা দাম। এরপরে আছে এই যে সাবানটা কিন্তু 155 টাকা দাম, কিন্তু আপনার ডিপি প্রাইসে। এরপরে আছে হলো এই যে দেখেন হেয়ার অয়েল, এই হেয়ার অয়েল তেলটা যাদের চুল পড়ে তাদের চুলের পড়া দূর করবে এবং যারা যাদের মাথায় পড়ছে না ভুগছে তাদের জন্য খুবই ভালো প্রোডাক্ট, খুবই একটা ভালো একটা উপকারী একটা প্রোডাক্ট। আপনারা ইউজ করবেন, ভালো বেনিফিট পাবেন, চুল পড়া থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। এরপরে আসলে আমাদের দেখেন, এরপরে আসলে আমাদের এখানে পাপ্পাই ফেস ওয়াশ, এই ফেস ওয়াশ যারা করেন এই পাপ্পাইটা ফেস ওয়াশ করতে পারেন ইনশাল্লাহ, ত্বককে ভালো রাখতে পারেন, স্কিনটা ভালো থাকবে সবসময়, এই থাকবে, ঠিক আছে, তাহলে সফট থাকবে। এবং এই যে দেখেন এই পণ্যগুলো আমি কিন্তু আপনার সাথে শেয়ার করলাম, এবং আরও পণ্য আছে। হ্যাঁ, জাস্ট এই পণ্যগুলো কিন্তু বাংলাদেশের পণ্য। এই পণ্যটা কিন্তু আমাদের বাংলাদেশের যে ফ্যাক্টরি দিয়েছে, এই ফ্যাক্টরি দিতে কিন্তু আপনারা কিন্তু উৎপাদনে দিচ্ছে। তাহলে দেখেন এই পণ্যটা ইউজ করার মাধ্যমে আপনি নিজেকে সুস্থ রাখতে পারতেছেন এবং এখান থেকে একটা ইনকাম রাস্তা তৈরি করতে পারতেছেন, যে ইনকামটা সারা জীবন থাকবে, এটা জেনারেশন বাই জেনারেশন ইনকাম নিতে। তাহলে আমরা যারা বাংলাদেশে আছি, আপনারা যে কোনো কাজ করেন না কেন, ওই কাজের পাশাপাশি ফ্রি সময়টা ব্যবহার করে এই পণ্যগুলোর ইউজ করা, শেয়ার করা, টিম তৈরি করে আপনারা কিন্তু এখান থেকে একটা ইনকাম রাস্তা তৈরি করতে পারেন। তাহলে আপনারা কোনো না কোনো ব্র্যান্ডে তো প্রতিনিয়ত এই পণ্যগুলোর ইউজ করে থাকেন, আপনার ব্র্যান্ডটা ইউজ করার মাধ্যমে বিজনেসটা কন্টিনিউ করতে পারতেছেন। তাহলে আপনার কাজটাকে use the product, share the benefit. আপনি এই কাজটা যদি কন্টিনিউ 1 থেকে 3টি বছর যদি সিরিয়াসলিভাবে করেন, একটা টিম তৈরি করতে পারেন, সারা জীবন ফ্রিডম লাইফ এনজয় করতে পারবেন, আমি বিশ্বাস করি। দেখেন বা বর্তমান প্রেক্ষাপটে 5 থেকে 6 হাজার টাকার পণ্য নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতেছে। নিজে পণ্য ইউজ করবেন, যে পণ্যটা ইউজ করার মাধ্যমে যে বেনিফিটটা পাবেন, এই বেনিফিট অন্যের সাথে শেয়ার করে অন্যকে একটা সুযোগ করে দেবেন, তারাও তাদের একটা ইনকাম রাস্তা তৈরি করার সুযোগ করে দেবেন। বাস তারাও ইনকাম করবে, আপনি ইনকাম করবেন। বাস এরকম করে আপনার কাজ হবে টিম বিল্ড আপ করা। পৃথিবীর যে কোনো দেশ থেকে, আপনি আছেন বাংলাদেশে, আপনি আফ্রিকাতে, আপনি লন্ডনে, আপনি কুয়েতে, আপনি কাতারে, বাহরাইনে, সৌদি, মানে মালয়েশিয়া, সিঙ্গাপুর, পৃথিবীর যে কোনো দেশে থাক, এই জিনিসটা শেয়ার করার মাধ্যমে একটা টিম তৈরি করে আনলিমিটেড ইনকাম রাস্তা তৈরি করতে পারবেন। যে ইনকামটা প্যাসিভ ইনকাম, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, এক দেশে বেশি 1 থেকে 2 বছর, সর্বোচ্চ 3টে বছর যদি একটা টিম বিল্ড আপ করে বাংলাদেশে চলে যেতে পারেন, বাংলাদেশে যেখান থেকে আপনি চাইলে 50 লক্ষ টাকা ইনকাম নিতে পারবেন। জাস্ট আপনাকে সিরিয়াস মাইন্ডেড হতে হবে, না হলে পারা সম্ভব না। কারণ সিরিয়াস যারা ব্যক্তি করে তারাই সফলতা অর্জন করে। তাই আমি বিশ্বাস করি আপনারা এখান থেকে ভালো কিছু করতে পারবেন। চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করেন। আমি যে ইনকামটা করি আপনাকে সেই ইনকাম পথ দেখাবো ইনশাল্লাহ। এবং সিরিয়াস যারা তারা বসে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।